আসসালামু আলাইকুম হাও আর ইউ হুজাইফা আই এম অলসো ফাইন সো টুডে আই হ্যাভ সাম কোশ্চেন্স ফর ইউ অলরেডি ওকে লেটস গো আই উইল আস ইউ সাম কোয়েশ্চেন ফ্রম এ স্ট্রাকচার অ্যান্ড ইউ হ্যাভ টু টেল মি দ্য ইংলিশ ডেফিনেট আই উইল সে বাংলা ওকে আমাকে যেতে হয় মাশ আমাকে আসতে হয় আমাকে হাঁটতে হয় আমাকে দৌড়াতে হয় আমাকে পড়তে হয় স্পিক লাউডলি আমাকে লিখতে হয় আমাকে শুনতে হয় আমাকে সাঁতার কাটতে হয় আমাকে কথা বলতে হয় আমাকে ইংরেজিতে কথা বলতে হয় কি আমাকে বাংলাতে কথা বলতে হয় আমাকে আর কথা বলতে হয় আই এম টু স্পিক ওকে আমাকে কাম না করতে হয় নাইস জব রাইট নাও আমিং টু আস্ক মোর মো সো দ্যাট আই ক্যান ক্লিয়ারিফাই ইউ আর বেস্ট স্টুডেন্ট বাই দ্য ওয়ে হোয়াট উইল বি দ্য ইংলিশ আমাকে চেষ্টা করতে হয়

মাসাল্লাহ নাও আই উইল আস ইউ লং সেন্টেন্স ওকে আমাকে বাজারে যেতে হয় আমাকে রাজশাহী যেতে হয় আমাকে দিনাজপুর যেতে হয় আমাকে আমেরিকায় যেতে হয় আমাকে কেনাডায় যেতে হয় আমাকে মাধবপুর যেতে হয় আমাকে জগদীশপুর যেতে হয় আমাকে ইংলিশ মেসেজে যেতে হয় আমাকে সাতছড়ি যেতে হয় খেয়ে আমাকে আসতে হয় হ্যাঁ আমাকে ইংলিশ মেসেজ আসতে হয় আমাকে হাঁটতে হয়

ইংলিশ আমাকে ইংরেজি ভাষা শিখতে হয় আমাকে বাংলা ভাষা শিখতে হয় বাংলা আমাকে আরবি ভাষা শিখতে হয় ওকে আমাকে হিন্দি ভাষা শিখতে হয় সব আমাকে পান করতে হয় আমাকে পানি পান করতে হয় আই এম টু ড্রিঙ্ক ওয়াটার ওকে আমাকে দাঁড়াতে হয় আমাকে আপনার সামনে দাঁড়াতে হয় ইনফ্রন্ট অফ আমাকে দেখতে হয় ওকে আমাকে টিভিতে ধরেন আমাকে টিভিতে দেখতে হয় অন টিভি ওকে আমি ইংরেজি শুনি আমি ইংরেজি শুনি আই লিসেন ইংলিশ আর এই স্ট্রাকচার অনুযায়ী যদি আমরা বলি ইফ উই ওয়ান্টু সে লাইক দিস স্ট্রাকচার অ্যান্ড ইল বি আমাকে ইংরেজি শিখতে হয় आई एम टू लिसन इंग्लिश सुनते हुए वीडियो बनाते हुए ओके माशाला माई डेयर फ्रेंड्स दोज हू आर वॉचिंग हिज वीडियो यू हेव गट ए क्लियर कॉन्सेप्ट अबाउट हजेफा सो ही इज गोइंग टू द ब्रिलियंट इंग्लिश लार्नर फ्रॉम इंग्लिश मैसेज एंड वी होप फुल यू दैट वी उल इनश्ल्ला ट्राई आवर बेस्ट टू मेक हिज Uh, make him as a great English speaker, and very soon he's going to be proficient English speaker, so best of luck for him. Everybody, you guys can pray for him so that he can develop his speaking level and also uh, he can do something better in his academic. Uh, so that's it. I don't really like to make it more longer. Have a great day. Assalamu alaikum.